কেমন লাগছে?
ভালো লাগছে, মানে এটা আশা করেছিলাম না যে হাওড়া জেলায় টপ করবো, মানে ভেবেছিলাম ভালো নাম্বার পাবো, কিন্তু ভাবিনি যে হাওড়া জেলায় টপ করবো। আর একটু নাম্বার হলেই ওয়েস্ট বেঙ্গলে টপ করতো, মানে র্যাঙ্ক হতো, আর কিছুটা নাম্বার হলেই, মানে 30-40 নাম্বার হলেই ওয়েস্ট বেঙ্গলে র্যাঙ্ক হয়ে যেত।
আচ্ছা, কত কত পেয়েছেন নম্বর?
732, মানে মোট 732 নাম্বার পেয়েছি।
আচ্ছা, কীভাবে পড়াশোনা হচ্ছিল?
6 থেকে 7 ঘন্টা পড়তাম, অনলাইনেই পড়তাম।
আচ্ছা
সায়েন্স গ্রুপটা খালি টিউশন স্যারের কাছে পড়তাম।
আচ্ছা, পরীক্ষা কোথায়?
নিমদিঘিতে হয়েছিল পরীক্ষা।
বাবা মা
বাড়িতে মা থাকে, মা, আব্বু, ও একটা ভাই আছে আর একটা ছোটো বোন আছে।
সবাই খুব
আত্মীয় স্বজন, পাড়ার লোকেরাও সবাই খুশি।
কী করেন বাবা?
বাবা বাসামনে কাপড়ের দোকান আছে।
বাবার টাকাতেই আপনার পরীক্ষা চলতো নাকি স্কুল?
হুম, মাও সাহায্য করেছে, মানে দেখেছে, কিন্তু বেশি অনলাইনে স্যারেদের কাছেই পড়েছি।
স্কুলের স্যারেরাও।
স্কুলের মধ্যে কোন বেস্ট স্যার ছিল সব থেকে ভালো?
মানে সবাই ভালো স্কুলের স্যারেদের মধ্যে।
স্কুল থেকে সহযোগিতা কেমন ছিল স্যারেদের পড়াশোনার দিকে?
হুম, ঠিকঠাকই ছিল, তো আমি বেশি স্কুল যেতাম না, বাড়িতেই পড়তাম।
কি ইচ্ছা আছে আগে কি পড়াশোনা করার ইচ্ছা আছে?
হুম, আগে পড়ার ইচ্ছা আছে।
ঠিক। না,
এই তো নিট এক্সাম দিতে চাই।
ওনার নাম?
আমার নাম নুর নাহার মল্লিক।
পিতার নাম? বাবার নাম?
বাবার নাম নূর আলী মল্লিক।